ঠিক সামনে জুলাই যোদ্ধারা সড়ক আটকে দিয়েছেন দুইটি দাবিতে, জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাইয়ের সনদ স্থায়ীভাবে বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না। সেই সকাল 10:30 থেকে এখন পর্যন্ত তারা এই রাজধানীর শাহবাগ এলাকা অবরোধ করে রেখেছেন। আমরা দেখছি যে শাহবাগ থানার সামনের যেই জায়গাটুকু রয়েছে সেখানে পুলিশের যেই ডিভাইডার বলেন অথবা যে পুলিশের যে ডিভাইডারগুলো রয়েছে ডিএমপির, সেগুলো ডিভাইডার দিয়ে মূলত সড়কটি আটকিয়ে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে যানবাহন চলাচল করতে পারছে না, তবে কিছু যানবাহন অতি প্রয়োজনে যেতে চাইলেও তাদের জুলাই যোদ্ধাদের কাছে নানানভাবে প্রশ্ন জবাব মুখোমুখি হতে হয় এবং মুখোমুখি হয়ে কিন্তু তাদেরকে যেতে হয়। সে চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
মারুফ ভাই, মারুফ ভাই।
আমরা দেখছি যে আরো কয়েকটি গাড়ি যেতে চাচ্ছে কিন্তু তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না, বরঞ্চ ফের তাদেরকে ঘুরিয়ে সড়ক থেকে বের করার যে চেষ্টা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ঠিক আছে, আপনি অল্প একটু ঘুরে ওই সাইডে যান, আপনি যেখানে যান না কেন অল্প একটু।
ওই সাইডে গেছি, ওই সাইডে ব্যাপক জ্যাম।
ওই আপনি অল্প একটু ঘুরে ক্যামেরা বন্ধ করেন,
আমি হচ্ছে খুলনা থেকে আসছি।
কেন
ক্যামেরা এখন বন্ধ করেন।
আমি হচ্ছে খুলনা থেকে আসছি।
আমি আইছি সাতক্ষীরা থেকে।
আমার বাসা সাতক্ষীরা, সাতক্ষীরা বাসা কোথায়?
আসুন,
ভাই, কথা এত কথা কিসের আমি বুঝি না। ঘুরাই দেন না গাড়িগুলা, এত কথা বলার সময় আছে, গাড়ি পাল্টে আসবে কেন?
দেখছেন যে অতি প্রয়োজনে বা ইমার্জেন্সি যারা যাচ্ছেন তাদেরকে শুধু যেতে দেওয়া হচ্ছে এবং আমরা দেখছি যে এখানে যারা আন্দোলন করছেন তাদের পক্ষ থেকে অ্যাম্বুলেন্সগুলোকে যেতে দেওয়ার মতো কোনো সুযোগও তারা করে দিচ্ছেন। অন্যদিকে অন্য গাড়ি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু যেতে দিচ্ছেন না, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ভাই, সাংবাদিকদের তো ছেড়ে দেবেন, আপনি তো
লোক আছে ওই পাশে, বেশ লোক ওই পাশে।
হ্যাঁ,
ভাই গণ
কি সময় ওই পাশে কি এটা কি?
ভাই, আমার রুগী আছে বুঝছেন, আমি ঝামেলা এই জায়গায়।
দেখছেন যে পুরো সড়কের মধ্যে কিন্তু তারা ডিভাইডার দিয়ে সড়ক আটকে দিয়েছেন এবং সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। আমরা দেখছি যে দেখছেন একটি রিক্সা এসেছে, রিক্সাটিকে সরিয়ে দেওয়ার যেই প্রলোভন।
কিছু বললে বললি, না বললে না, ভালোভাবে বল। পেজের নাম কি? Prothom Bangladesh. ওটি কিছু বলা লাগবে না, খালি এখানে কি হইতেছে এটি বললে হলো।
দর্শক, সরাসরি যুক্ত রয়েছে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু জুলাই আহত এবং বাইকারদের মধ্যে কিন্তু এক ধরনের বাক বিতণ্ডা চলছে। তারা কিন্তু শাহবাগের যে সড়কটি রয়েছে সেটি কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা যদি একটু
আপনি গাউরাউরি করবেন না, থানা যাও, কমপ্লেন করেন, থানার ভিতরে।
আপনি তো প্রথমে করছেন,
বুঝেন না, বাংলা কথা বুঝেন না।
গাড়ি ঘুরায় কই যাবো? ঘুরাতে দেন, সরেন না সামনে থেকে।
রেখে যান, গাড়ি রেখে যান না।
এই লোকগুলো গাড়ি ঘুরতেছে, আমি ঘুরাবো, কি সমস্যা?
না না, গাড়িতে না।
আমি এদিকে ঘুরাই, ঘুরাইতে দেন রে বাপ। বাংলা কথা বুঝতেছেন না কেন? আমি কি ঘুরে বেরিয়ে যাবো? বলছি তো যাচ্ছি না, শেষ, যাবো না, যাবো না। সরেন সরেন। আরে বাবা, সামনে
আবার গাড়ি ঘুরাইতে না।
আমি তো ঘুরাচ্ছি।
গাড়ি ঘুরাতে জায়গা লাগে না, গাড়ি ঘুরাতে জায়গা লাগে না। পিছে যা, গাড়ি পিছে না, জমিদারের ভালো হয়েছে, তুই থানায় কমপ্লেন কর। কি সমস্যা ভাই? এই গাড়িটা বাইর কর, গাড়িটা বাইর কর।
মারে ফেলাচ্ছেন কে ভাই? কথা
এই গাড়ি, আরে উনি কি অপরাধটা করছে? এই উনি গাড়ি বাইর কর। এই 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 তুমি যাও থেকে যাও, তোমার ওদিকে যাও না, আপনি ওদিকে যাচ্ছি না কোথাও। অযথা গাড়ি ভেঙে ফেলবো।
এই বড় ভাই, এই বড় ভাই, যান ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান।
এটা রুগী না, গাড়ি।
ভাইয়া।
ভার্সিটি সবার
এরকম বন্ধ করে রাখলে জনগণ এরকম কষ্ট দিলে হবে ভাই?
ভাই, আমরা তো জনগণের কষ্ট দিতে চাই নাই, আমরা তো দিতে চাই নাই।
ভাই। করতে পারেন, সাইডে যান, নাইলে সোহরাওয়ার্দী উদ্যানে আসেন, বসে থাকেন।
আপনি সমস্যা থাকলে থানায় যান। আমরা জানি আপনারা। হ্যাঁ, আওয়ামী লীগের দোসর আপনারা, আওয়ামী লীগের দোসর আপনি। আওয়ামী লীগ করেন আপনি, জানি আমি নয়।
ভাই, বড় ভাই। ভাই, ভাই, আপনি দিকে আসেন ভাই।
পুরা এদিকে সব বন্ধ, পুরা এদিকে সব বন্ধ।
রাস্তা ওইদিকেও বন্ধ।
সব বন্ধ, সব বন্ধ।
ওইদিকেও বন্ধ। না, একজনের যাইতে দিলে আরেকজন অপরাধ করছে কি?
মামা, মামা, এদিকে সব বন্ধ।
ঠিক আছে। এই গাড়ি সর, এই গাড়ি সর।
আসসালামু আলাইকুম স্যার।
একজন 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 একজনের বিষয়ে একটা কথা ছিল, একজনের দেখা দেখি আরেকজন।
না, না, দেখা না ভাই, আমার ওখান থেকে ছাড়ছে, আমি রক্ত দিতে যাবো ভাই।
তখন আপনারা ব্লক দিতেন না ভাই।
আমি রক্ত দিতে যাবো ভাই। ফালতু আলাপ করতেছি।
হ্যাঁ, যান, যান। এটা ধর। হ্যাঁ, যান, মোটর সাইকেল যান।
রক্ত দিতে যাবো ভাই, আমার দিকে দেন ভাই।
মানুষ মরছে না?
মানুষ মরে নাই? ভাই, ব্লাড দিতে যাবো ভাই।
যান, যান, ওইদিকে যান।
এই ভাই,
এটা কোন কোন চ্যানেল ভাইয়া?
বাংলা FM।
আপনি যদি বক্তব্য নেন ওখানে চলে যান, নেগেটিভ কোনো কিছু এখানে তুলেন না ভাই।
তা এখানে সমস্যা, এটা কি, এটা নেগেটিভ?
না আপনি তো, না না, আপনি তো বিভ্রান্ত ছড়ানোর জন্য এটা করতেছেন ভাইয়া।
দাঁড়া দাঁড়াইয়া
কিসের বিভ্রান্ত? আপনারা অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছেন, বাকিগুলো আটক করছেন, তার আপনারা কি ভিডিও করবো না?
বুঝি না, এখানে আপনি জানেন না এখানে কি হচ্ছে? আপনি জানেন না?
আপনি আহত? আপনি আহত?
আহত না হলে এখানে আইছি, আপনি দেখতে আইছি।
আমার কার্ড দেখাবো? আমার কার্ড দেখাবো? গরম হচ্ছেন কেন? কার্ড দেখাবো? কিসের গরম হচ্ছেন
হ্যাঁ না না না,
ভাই, এখানে কার্ড দেখানোর কোনো প্রশ্ন নাই তো।
কেন? আমার হাতে মাইক্রোফোন দেখছে, আমি সংবাদ সংগ্রহ করতেছি, কি বিশৃঙ্খলা করবেন সেগুলো কিন্তু তুলে ধরবো না নাকি?
না না, এখানে
উনি নিজে ডাইকা এখানে।
এখানে কি বিশৃঙ্খলা কি করলাম ভাই?
আমি তো ওনার সাথে কথা হয়েছে,
আচ্ছা আচ্ছা, এক মিনিট দাঁড়ান, ও কি কেউ প্রশ্ন করছে?
আচ্ছা বাদ দেন।
আপনি
এই
আমি কারোর সাথে
ডাইকেন না ওদিকে আইছেন?
না না না, বাদ দেন
বিভ্রান্ত করছি কি? আপনারা আহত আহত দাবি করছেন কেন? কি
আপনি নিজে
মামা, বাদ দেন।
সমস্যা কি আপনাদের? আমার কার্ড দেখাবো আমি?
প্রশ্ন করে না আপনি
না না, এই যে আপনার কার্ড আমি দেখবো এটা কেন?
তাহলে কেন আমি দেখছে তারপর কাজ করতেছি, কাজের মধ্যে আপনি একবারই আমাদেরকে বলছিলেন যে কোনো ধরনের বিঘ্ন না, আমরা কি বিঘ্ন করাচ্ছি?
আচ্ছা আচ্ছা যান।
আচ্ছা, এখানে ও
আমাদের কাজ সম্প্রচার করা, আমাদের সম্প্রচারে বাধা পুষ্ট করেন কেন?
আমরা সাংবাদিক, উনি কি ছিল না?
না না, আপনি
ওরাতে বোম আছে, তারপর আছে কেন?
কার্ড দেখাবো?
আপনার কইলাম আবার বাড়ানোর দরকার আছে। আচ্ছা বাদ দেন।
ভাই দাঁড়াও।
কেন নেগেটিভ কি করছে ও?
আরে চ্যানেলের দরকার নেই তো, অত কথা দরকার নেই, যান।
না না না, এখানে আমাদের মিডিয়া রাইট
না খারাপ করছে।
কেন বলবে? কেন বাধা সৃষ্টি করবে?
আমরা আমরা বৃষ্টিতে কি সব করে ভিজে আমাদের ঠেকে পড়ছে?
আপনারা কথা বলার তো কেউ না, মিডিয়া কি ভাই?
কেন যাবো? এখানে কি হয়েছে?
ও এখানে এখানে কেন করতে পারবে না?
এই কেডা কি ভাই, কেডা হইছে?
সাতজন সাংবাদিক।
আপনার কাছে আমি অনুরোধ করছি, তারপরে যদি আপনি যদি না না না, আমি আপনার আমি অনুরোধ করছি, তাহলে আর কোনো কথার প্রশ্নই আসে না।
আপনাদের কথা বাড়ান, আমাদের প্রতিনিধি আছে না, আমাদের
না না না, তাই না
সেটা নিয়ে যদি আপনাকে এই করেন,
আপনারা
আপনি আবার কার্ড দেখাবো।